তোমার জীবনের প্রথম সুপারহিরো কে ছিল? সে কোনো সিনেমার চরিত্র নাই, সে তোমার বড় ভাই। যখন তুমি খেলতে বের হতে, সে কাজ খুঁজতে বের হতো। যখন তুমি ঘুমাতে, সে চিন্তা করত কাল ভাইটার জন্য কিভাবে টাকা জোগাড় করব। সে নিজের জুতার বদলে তোমাকে স্কুলে নতুন জুতা দিয়েছে, নিজের ক্ষুধা ভুলে গিয়ে তোমার পেট ভরিয়ে দিয়েছে, নিজের স্বপ্ন ছেঁটে ফেলে তোমার জন্য নতুন স্বপ্ন গড়েছে। কিন্তু তুমি কি জানো, অনেক রাত সে একা বসে থাকে, নিজের জীবনের হিসাব করে, তারপর হেসে ফেলে, কারণ সে জানে তার সুখ এখন তোমার হাসিতে। আজ তুমি সুন্দরভাবে চলছো, সফল হয়েছ, কিন্তু পিছনে তাকাও, হয়তো একটা ছায়া এখনো তোমার দিকে তাকিয়ে আছে, নিঃশব্দে দোয়া করছে, আল্লাহ আমার ভাইটাকে সুখে রাখো। বড় ভাই কখনো কিছু চায় না, শুধু তোমার ভালো থাকা দেখতেই তার বুক ভরে যায়। কিন্তু ভাই, তুমি কি জানো, সে আজও আগের মতো হাসে না, হয়তো ক্লান্ত, হয়তো নিঃসঙ্গ, কিন্তু তবুও সে বলবে, আমি তো ভালো আছি ভাই, আজ একটু সময় দাও। ফোন করে বলো, ভাই আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি আজ এখানে। বড় ভাই শুধু ভাই না, সে একজন ফেরেশতা, যাকে আল্লাহ তোমার জন্য পাঠিয়েছেন। আল্লাহ সব বড় ভাইদের জন্য রহমত নাজিল করুন, আমিন।